বত্রিশ থেকে চৌত্রিশ দিন বয়সে মাইক্রোপ্লাজমা ডোজটা করবেন, আবার মনে করেন আটত্রিশ থেকে উনচল্লিশ দিন বয়সে কড়াইজার ডোজটা করবেন। আবেগ দিয়ে বিজনেস হবে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে রিফাত ভাই আপনার কাছে বাচ্চার দাম এত বেশি কেন?
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা দেখতেই পারছেন যে আমি কার সামনে দাঁড়িয়ে রয়েছি। বাংলাদেশের মধ্যে একজন জনপ্রিয় খামারি যদি আপনারা আমরা বলে থাকি তাহলে কিন্তু রিফাত ভাইকে আপনারা অনেকেই চিনেন। তিনি দীর্ঘদিন যাবৎ এই ফাউমি এবং টাইগার মুরগি লালন পালন করতেছেন। তো আজকে আমরা তার খামারে আসছি। আসলে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে মুরগি কিভাবে বোর্ডিং করতে হয় সে ব্যাপারটা জানানোর জন্য। তো আজকে আমরা একজন অভিজ্ঞ খামারের কাছে চলে আসলাম যে অভিজ্ঞ খামারের রিফাত ভাই কিভাবে এই মুরগির বাচ্চাগুলোকে বোর্ডিং করে সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং তার কাছ থেকে আমরা জানবো। তো চলেন আমরা একটু রিফাত ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, অনেকদিন পরে আপনার খামারে আসলাম। আসলে একটু ব্যস্ততার কারণে আপনার এখানে আসা হয় না। তো আজকে আমাদের দর্শকের অনুরোধে আসলাম যে আপনি কিভাবে মুরগিগুলো বোর্ডিং করেন সেটা আমি আমাদের আমাদের দর্শকদের দেখাবো। শুরুতে আপনি বলবেন যে মুরগিগুলোকে আপনারা কিভাবে প্রথম হেচিং থেকে বার করার পরে কি কাজটা করেন।
জি আলহামদুলিল্লাহ। জি সর্বপ্রথম আমি আমার পরিচয়টা দেই। আমি মেসার্স প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্সের প্রোপাইটার মৌলানা মনিরুজ্জামান রিফাত। আমার লোকেশন হলো উত্তরবঙ্গে দিনাজপুর জেলা, রংপুর বিভাগে দিনাজপুর জেলা চিরিরবন্দর থানা।
আচ্ছা
আমার এখানে যারা আসতে চায় বিভিন্ন প্রান্ত থেকে, ঢাকা থেকে, তারা অবশ্যই আগে ঢাকা থেকে দিনাজপুর আসবে। দিনাজপুর থেকে চিরিরবন্দর হয়ে রেল স্টেশন পার হয়ে দক্ষিণ দিকে কালীগঞ্জের ঘাট। আর যদি কেউ পলাশবাড়ি বা বগুড়া থেকে আসতে চায় তাহলে সরাসরি বগুড়া থেকে আপনারা আসবেন আমবাড়ি, তারপর আমতলি, আমতলি থেকে সিএনবি থেকে আপনারা আসবেন কালীগঞ্জের ঘাট। এই হলো আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি একজন খামারি এবং উদ্যোক্তা। তা আলহামদুলিল্লাহ আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে আমরা ব্রুডিংটা কিভাবে করি। তো আমরা প্রথমেই ভাই বাচ্চাটা যখন আমাদের হ্যাচিং থেকে বাইর হয় বা আমরা যেগুলা ব্রুডিং এর প্রস্তুতি নেই, সর্বপ্রথম আমরা আগে ব্রুডারটা প্রস্তুত করি।
আচ্ছা আচ্ছা
ব্রুডারটা প্রস্তুত করার জন্য যেটা যেটা দরকার হয় সেটা হলো যে আপনার মোটামুটি ধরেন যে এই ইলেকট্রিসিটি এবং ব্রুডার এবং হ্যাপার, যেটা উপর থেকে তাপ দেয় ওটাকে বলা হয় হ্যাপার, আর চতুর্দিকে যেটা দিয়ে ব্লক করা হয় ওটাকে বলা হয় ব্রুডার।
আচ্ছা, চলেন আমরা সরাসরি দর্শকদের দেখিয়ে দিই যে আসলে কোনটাকে কি বলা হয়।
জি জি এটা হলো ব্রুডার, এটা হলো ব্রুডার। প্রত্যেকটা ব্রুডারে মোটামুটি আমাদের এটা হলো হ্যাপার। এটা হলো যে আপনাদের মোটামুটি পঁচিশ ফিট থাকবে। আর এটা হলো যে এই বডি থেকে উপরে দেড় ফিট উপরে থাকবে এবং জি দেড় ফিট উপরে প্রত্যেকটা হ্যাপারে দেখেন চারটা করে বাল্ব লাগা থাকে।
দেড় ফিট উপরে থাকবে।
তো এখন গরমের সময় তো আমরা দুইশো ওয়াটের বাল্ব দিচ্ছি আর কি, দুইটা করে বা একশো ওয়াটের বাল্ব দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো এটা দেওয়ার উদ্দেশ্য হলো যে যখন বাচ্চাটা আপনার ঘরে আসবে, এই ব্রুডার এবং এই হ্যাপারটা, এই ব্রুডিংটাকে পুরাটা মিলে এটাকে ব্রুডিং হাউস বলি আমরা,
আচ্ছা, এই পুরোটা মিলে হচ্ছে একটা বোর্ডিং হাউস।
ব্রুডিং হাউস। জি, ব্রুডিং হাউসের মূল উপাদান হলো এটা হলো হ্যাপার লাগবে এবং চিকগার্ড লাগবে, এটাকে চিকগার্ড বলা হয়।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা নিচে যেটা দিচ্ছেন এটা হচ্ছে,
এবং নিচে দিতে হয় তুষ, যে এটা তুষ, এটা ভুসি বলি আমরা, ভুসি। জি, এই ভুসিটা গরমের সময় দুই ইঞ্চি হবে আর ঠান্ডার সময় চার ইঞ্চি।
আচ্ছা চার ইঞ্চি।
ভুসিটা দেওয়ার পরে আমরা কিন্তু পেপার দিয়ে দেবো। তো আমাদের বাচ্চাটা বয়স যেহেতু তিন দিন প্লাস হয়ে গেছে, এই জন্য আমরা কিন্তু পেপারটা তুলে ফেলছি, একদম ডাইরেক্ট ভুসির উপর দিছি।
জি। আচ্ছা, এই ভুসির উপরে, ভুসির উপরে পেপার ছিল। হ্যাঁ।
জি, পেপার ছিল, পেপারটা আমরা বাহাত্তর ঘন্টা পরে উঠে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা
আজকে তিন দিন চলতেছে, আমরা তিন দিনে কিন্তু উপরে দিয়ে দিছি, বাচ্চাগুলো খুব সুন্দর আছে।
আচ্ছা, পেপারটা দেওয়ার উপকারিতাটা কি?
পেপার পেপারটা দিলে বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের তুষগুলো আছে না, তাদের বডিতে ঢুকবে না এবং এরা খাবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যখন এরা খাওয়াটা শিখে যাবে তখন কিন্তু আপনি এদের যখন তুষের উপর দিবেন তখন তাদের নাড়িটাও ছিদ্র হবে না বা এই তুষটাও তারা খাবে না।
আচ্ছা
এইটা থেকে বাচ্চাটা উপকার হবে এবং মাইক্রোটক্সিন থেকে তারা দূরে থাকবে।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমার পেপারটা ইউজ করা হয়।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে বাহাত্তর ঘন্টা পরে আপনারা তুলে ফেলেন।
জি জি। এবং প্রথম দিনে শুধু আমরা মুরা প্লাস এবং লাইসোভিট জাতীয় এই ওষুধগুলো দিয়ে থাকি। এবং এই মুরগিটা খাওয়ার আগে আমরা মারেক্স এবং মানে বার্ড ফ্লু যেটা আছে এই ভ্যাকসিনটা আমরা করি আর কি, মাস্ট বি।
আচ্ছা, এটা কত কতদিনে করেন? মানে শুরু থেকে জিরো বছর জিরো থেকে আপনারা ডাইরেক্ট ভ্যাকসিনটা করে থাকেন।
ওটা জিরো বয়সে করা হয়, মানে জি জি মারেক্সটা করে দেই আমরা,
আচ্ছা
মারেক্সটা করা হয় ভাই। মারেক্সটা করার সাথে সাথে আমরা রানীক্ষেতটা করে দেই,
আচ্ছা, রানী ক্ষেত্রে কতদিনে করেন?
ওই আমরা একদিনেই করে দেই।
একদিনই করেন।
জি, মারেক্স এবং রানীক্ষেত করার পরে এবং বার্ড ফ্লু করার পরে আমরা বেডে নামাই, তাহলে বাচ্চাটা আপনার হচ্ছে সুস্থ সবল হয়ে নামলো।
এটা হচ্ছে আপনার প্রথম ম্যারেক্স দেন, ম্যারেক্সের পরে সেটা রানী ক্ষেত্রে দেন,
জি, রানীক্ষেত, রানীক্ষেতটা চোখে দিয়ে দেই এক ফোঁটা করে, আর হচ্ছে মারেক্সটা আমরা ঘাড়ে দিয়ে দেই।
চোখে দিয়ে দেন। আচ্ছা, গাড়ি দিয়ে দেন।
দেওয়ার পরে বাচ্চাটা বেডে ছাড়িয়ে দেই। দেওয়ার পরে আমরা শুধু পানি দেই, মোটামুটি দুই ঘন্টা সাদা পানি খায়, ওদের ভিতরে যতগুলো ময়লা আছে বাইরে হয়ে যাবে। দুই ঘন্টা পর থেকে তারা লাইসোভিট অথবা মুরা প্লাস এক গ্রাম এক লিটার পানিতে সারাদিন খাবে।
আচ্ছা
তারপরের দিনে কিন্তু আমরা অ্যান্টিবায়োটিকে যাই।
আচ্ছা আচ্ছা
অ্যান্টিবায়োটিক কি ধরনের দেওয়া হয়, দেখা গেল যে আপনি মোটামুটি এই সকালবেলা আমরা দিচ্ছি সিপিআর ব্যাকটেরি ফার্ম, ওটা হলো টক্সিন এবং আছে কোপার সালফেট জিঙ্ক একসাথে আছে, ওটা এক মিলি এক লিটার পানিতে একদম তিনবারে চলবে। সাথে আমরা দিচ্ছি নবফ্লোর এসকেএফ এর এক মিলি দুই লিটার পানিতে তিনবারে চলে। এবং শেষের বেলায় দেখা যাচ্ছে দুপুরবেলা বিকালবেলা আমরা দিচ্ছি সিক্স প্লাস, অথবা টক্সিনিল প্লাস এক মিলি দুই লিটার পানিতে কন্টিনিউ মোটামুটি চার দিন দেই আমরা।
আচ্ছা
দেওয়ার পরে আবার আমরা করি কি, অনেকে যারা আছে যেহেতু আমরা একদিনে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে ফেলাই, পরে পঞ্চম দিনে আমরা এই ভ্যাকসিনটা দেই।
আচ্ছা
আপনাকে দেখানো হচ্ছে এই যে ভ্যাকসিনটা, এটা হলো যে রানীক্ষেত এবং বার্ড ফ্লু কিল ভ্যাকসিন এটা ভাই,
আচ্ছা, এটা হচ্ছে রানীক্ষেত প্লাস প্ল্যাটফর্ম।
বার্ড ফ্লু।
আমরা যদি আরেকটু ক্লোজ করে দেখাই।
জি এই যে দেখেন
আচ্ছা
influenza H nine N two plus N D,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কয়দিন বয়সে দেন?
এটা আমরা পাঁচ থেকে সাত দিন বয়সে দেই আর কি।
কত মিলি করে দিতে হয়?
এটা জিরো পয়েন্ট টু সিসি করে দেওয়া হয়, zero point two milli C C.
এটা কি চোখের মধ্যে দেওয়া হয় না?
না না এটা ঘাড়ে দিতে হয়, এটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
এটা আজকে আমাদের এই ভ্যাকসিনটা হবে, এই বাচ্চাটা যেহেতু বয়স হয়ে গেছে এটা আমরা করবো। তো এই ভ্যাকসিনটার দাম হলো মানে মোটামুটি আপনার আট হাজার টাকা।
আচ্ছা, কত গ্রাম এটা?
এটা আছে পাঁচশো মিলি দুই হাজার বাচ্চার জন্য।
পাঁচশো মিলি দুই হাজার বাচ্চার জন্য।
জি, আপনি যদি এই বাচ্চাটা এক থেকে ছয় দিন বা সাত দিন বয়সে দেন তাহলে এই এক এক হাজার ডোজের ভ্যাকসিনে দুই হাজার বাচ্চাকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
যদি আপনি আবার দশ দিন পার করে দেন তখন কিন্তু আর দেওয়া যাবে না।
আচ্ছা, দশ দিনের উপরে হলে আর দেওয়া যাবে না।
দশ দিন উপরে হলে এটা চার মিলি করে দিতে হবে বা বারো মিলি করে দিতে হবে, মানে পনেরো দিন হলে। তো আপনারা খেয়াল রাখবেন যে আমরা এই এনডি রানীক্ষেত এবং বার্ড ফ্লুটা আমরা কেন দেই, এই ভ্যাকসিনটা যখন আমরা পাঁচ দিন বা সাত দিন পরে দিব, আর টাইটারটা উঠতে কিন্তু আপনার মোটামুটি আঠাশ দিন লাগবে।
আচ্ছা
এই জন্য আমরা রানীক্ষেত এবং বার্ড ফ্লু থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই ভ্যাকসিনটা করে থাকি। আর ডিমের মুরগিগুলোকে তোফাজ্জল ভাই কৃষি আপনার চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, আধুনিক কৃষির মাধ্যমে যারা এই ডিমের মুরগিগুলো করবে অবশ্যই ভ্যাকসিনগুলো করতে হবে। এই ভ্যাকসিন ভ্যাকসিন ব্যতীত গন্তব্যবিহীন ডিমের মুরগি কেউ করে সফলতা অর্জন করতে পারবে না। তো আমি বলবো যে আপনার এইচ নাইন প্লাস এনডি, এটা হলো ইন্টারভেট কোম্পানির এবং এমএসডি এবং হল্যান্ডের একটা ভ্যাকসিন।
আচ্ছা,
এটা খুব দামি কোম্পানি, এটা মোটামুটি ধরেন যে সাড়ে সাত থেকে আট হাজার টাকার মতো দাম পড়ে। আমরা যেহেতু অনেক ভ্যাকসিন নেই তো মোটামুটি আমাদের একটু দাম এরকমই পড়ে। তো আপনারা এই নিয়মিত এই ভ্যাকসিনগুলো করবেন এবং বাচ্চাকে সুস্থ রাখবেন। এবং এই ভ্যাকসিনটা দেওয়ার আগে সকালবেলায় যে কোনো ব্যথানাশক আপনি চালাবেন, ফার্স্ট ভেট অথবা রেনাস্প্রিন অথবা পিকে ফাইভ এই জাতীয় মেডিসিনগুলো দেওয়ার পরে আপনি সারাদিন দেওয়ার পরে মনে করেন দুই ঘন্টা বা এক ঘন্টা আগে চালাবেন, তারপরে এই ভ্যাকসিনটা দিবেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এই এই কিল ভ্যাকসিনটা আপনাকে যখন আপনি এইচ নাইনটা করা থাকলো, আমি বাকি তিন মাস পর আবার এইচ নাইনটা করলেন, প্রতি তিন মাস পর পরে এইচ নাইনটা করতে হবে।
আবার তিন মাস পর। আচ্ছা
কিন্তু রানীক্ষেতের কিল আপনি এখন করছেন, এখন আর দরকার নাই। এর পরবর্তীতে যখন আপনি করবেন এনডি আইবি ইডিএস যখন করলেন তখন একটা রানীক্ষেতের কিল হলো। এটা তো আমাদের রানীক্ষেতের কিল গেল, আমরা কিন্তু একদিনে রানীক্ষেতের লাইভ করে দিছি, আবার আঠারো দিন আবার লাইভ হবে, ওটা হবে M A five colon thirty. Ranikhet এবং ব্রোমোকাইটিস দুইটাই উভয়, এবং প্রতি মাসেই কিন্তু আমাদের রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন চলতে থাকবে। তো এই নিয়মগুলো যখন আমরা পালন করব তোফাজ্জল ভাই, তখন কিন্তু মুরগিটা সুস্থ থাকবে।
আচ্ছা,
এটা একটা গেল। আপনার মনে করেন যে আপনি রানীক্ষেত এবং কিল ভ্যাকসিনটা করে ফেললেন, আবার নয় থেকে দশ দিন আপনি গাম্বরো ভ্যাকসিনটা করবেন। এই ভ্যাকসিনটা যখন আপনি করবেন তখন বাচ্চাটা আরো সুস্থ থাকবে, গাম্বরো রোগ থেকে মোটামুটি আপনার রক্ষা পেল। এবং এই যে তুষের ভিতরে যে অ্যামোনিয়া আছে, এই অ্যামোনিয়াটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। এজন্যে এই তুষটাকে দিনে দুইবার চালাই দিতে হবে ভাই, যাতে জন্য এখানে তুষটা জটলা না হয় এবং গ্যাস না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি জটলা হয় তাহলে চেঞ্জ করে দিতে হবে।
জটলা হয়ে গেলে তো গ্যাস হবে, গ্যাস হলে কিন্তু সমস্যা হবে।
আচ্ছা
তা আমরা এখানে গ্যাসের জন্য বিভিন্ন কোম্পানির প্রোডাক্টগুলো ইউজ করি, যেমন পিএলটি আছে, অ্যামোনিয়ার জন্য আমরা গ্যাস আউট ইউজ করি, এভারেস্ট ফার্মার। তো এই জিনিসগুলো ইউজ করলে মুরগিটা সুস্থ থাকে। মূল এই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে।
আচ্ছা
তারপরে আপনার দশ থেকে বারো দিন বয়সে মোটামুটি ধরেন যে আপনার ওই যে ঠান্ডার ডোজটা করতে হবে। আবার দেখা গেল যে আঠারো থেকে বিশ দিন বয়সে আপনি রক্তমাশার ডোজটা করলেন। এইভাবে যখন আপনি ধারাবাহিকভাবে এই নিয়মগুলো মেনে চলবেন, একুশ দিন বয়সে আপনি রানীক্ষেতের দ্বিতীয় ডোজটা করলেন, আবার সাতাশ থেকে তিরিশ দিনের ভিতরে আপনি ফাউলপক্স করলেন, বত্রিশ থেকে চৌত্রিশ দিন বয়সে মাইক্রোপ্লাজমার ডোজটা করবেন, আবার মনে করেন আটত্রিশ থেকে উনচল্লিশ দিন বয়সে কড়াইজার ডোজটা করবেন, আবার এইচ ফাইভের দ্বিতীয় ডোজটা পঁয়তাল্লিশ দিনে করবেন, আবার কলেরার ডোজটা করবেন। এভাবে যখন আপনি ধারাবাহিকভাবে সব ভ্যাকসিনগুলো করবেন তখন কিন্তু মুরগিটা আপনার ডিমের জন্য পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা
আবেগ দিয়ে বিজনেস হবে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে রিফাত ভাই আপনার কাছে বাচ্চার দাম এত বেশি কেন, এক মাসের বাচ্চা দেড় মাসের বাচ্চা। ভাই এক মাসের বাচ্চাতে আমাদের মোটামুটি আমরা শুধু রিয়েল ভাবে কাজ করি, যাতে জন্য এখানে খামারিরা ধসে না যায় ভাইজান। এজন্য আমরা সব ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করি। একটু ভ্যাকসিন যখন আমরা পরিপূর্ণতাভাবে দিই তখন তো একটু খরচটা বাড়বেই ভাই।
ঠিক ঠিক
খরচ যখন বাড়বে তখন আপনি কোয়ালিটিটা পাবেন। এবছর বাংলাদেশে যতগুলো মুরগি মারা গেছে এই শুধু ভ্যাকসিন অসচেতনতার অসচেতনতার কারণে। তা আমি এই আধুনিক কৃষি টিভি চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, যারা আমরা এই সেক্টরে কাজ করতেছি আমাদের আগে বোর্ডিংটা জানতে হবে। অভিজ্ঞ খামারিদের সাথে অথবা ভালো ডাক্তারের সাথে। সবচেয়ে বড় হলো যে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর, আমাদের চিরিরবন্দরের রায়হান স্যার আমাকে অনেক সহযোগিতা করে। এনামুল ভাই আছে, আমাদেরকে ভ্যাকসিন আসলে সবসময় আমাদেরকে বলে ভাই কলেরার ভ্যাকসিন আসছে, আপনারা ভ্যাকসিনগুলো নিয়ে যান। তারপরে হচ্ছে আমাদের পক্সের ভ্যাকসিনটা আমরা সরকারি খামার থেকে নেওয়ার চেষ্টা করি, বিশেষ করে চিরিবন্দরের আমাদের যে ডিওলো সাহেব আছে রায়হান ভাই, রায়হান স্যার আমাদের অত্যন্ত আন্তরিক এবং আমাদেরকে সহযোগিতা করে। তা আপনারা যারা এরকম বোর্ডিং বোর্ডিংয়ের মুরগির মানে বাচ্চা বোর্ডিং করতে চাচ্ছেন এবং মুরগি নিয়ে মানে বিজনেস করতে চাচ্ছেন বা বাণিজ্যিক খাবার করবেন, তাহলে পশু স্বাস্থ্যের সাথে আপনাদের যোগাযোগ রাখতে হবে এবং প্রত্যেকটা খামারে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। সরকারি আওতাভুক্ত যখন আমাদের রেজিস্ট্রেশন থাকবে তখন কিন্তু আমরা সবকিছুই স্বাচ্ছন্দ্যবোধভাবে কাজ করতে পারবো এবং আমাদের নিয়মগুলো মেনে চলতে হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা।
এটাই বোর্ডিং এর নিয়ম।
তো রিফাত ভাই, আপনার এখানে অনেক এগুলো আমরা ইয়ে দেখতেছি বোর্ডিং এর।
জি, আমাদের এখানে মোটামুটি পাঁচ হাজার চার হাজার বাচ্চা বোর্ডিং দেওয়া আছে।
আচ্ছা, এখানে এটা দিচ্ছেন মনে হচ্ছে স্টিলের, আর ওইটা দিচ্ছেন আবার বাঁশের বেতের।
জি, এখন স্টিলেরটা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, স্টিলেরটা পাওয়া যাচ্ছে না।
জি, আমরা এটা শীতের সময় ব্যবহার করি, আর বাঁশেরটা মোটামুটি সস্তা, আর দুইশো পঞ্চাশ টাকায় পাওয়া যায়।
আচ্ছা,
আর এটা কিনলে মোটামুটি মানে যেমন রয়্যালের ব্যাপার একটা আছে, রয়্যালিটির ব্যাপার একটা আছে।
এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়।
জি, মোবাইল হলেই হবে না, কেউ করতেছে আলট্রা ইউজ, কেউ করতেছে স্যামসাং, আবার কেউ করতেছে মনে করে বিভিন্ন। এটা একটা ব্যাপার আছে, এটা ঠান্ডার জন্য ভালো, গরমের জন্য ভালো না। তারপর আমরা আসে দিছি, এটা হলো সবচেয়ে ভালো।
বেতেরটা সবচেয়ে ভালো।
জি জি, ভালো বেশি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই বাচ্চাটার বয়স হলো আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ ছয় দিন।
ছয় দিন বয়স।
জি, আমরা গতকাল রাত থেকে পানি দেওয়া শুরু করছি, সাদা পানি, এবং মোটামুটি ভ্যাকসিনের পরে আমরা দিব পিকে ফাইভ, মানে ব্যথা নাশকের জন্য।
আচ্ছা
আর যে ভ্যাকসিনটা হচ্ছে এটা হলো রানীক্ষেতের কিল এবং bird flu H nine,
আচ্ছা আচ্ছা, রানীক্ষেত এবং Blood flu.
bird flu. জি জি
আচ্ছা, দুটো ভ্যাকসিনটা করা হচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কত গ্রাম করে করতে হয়?
এটা zero point two C C.
Zero point two C C গাড়ের মধ্যে চামড়ার নিচে।
জি, ঘাড়ের চামড়ার নিচে দিচ্ছে হচ্ছে, জি, মেশিন গান দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার বোর্ডিং এর আজকে হচ্ছে গিয়া কত দিন?
ছয়তম দিন।
ছয়তম দিন
জি, অটোমেটিক আমাদের এখানে এইচ ফাইভ হয়েছে, রানীক্ষেত হয়ে গেছে লাইফ, এবং আমাদের এখানে আজকে মনে করেন যে আপনার রানীক্ষেত অ্যান্টিক্লোন থার্টি কিল এবং বার্ড ফ্লু ফাইভ হয়ে যাচ্ছে। অলরেডি আমাদের এই ছয় দিন বয়সে মোটামুটি আপনার চারটা ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এরপরে আবার কতদিন পরে দিবেন?
এরপরে আবার আমরা মোটামুটি নয় থেকে দশ দিন বয়সে আমরা আবার দিব হচ্ছে গাম্বরো ইন্টারমিডিয়েট প্লাস।
আচ্ছা, গামপুর ইন্টারমিডিয়েট ক্লাস দিবেন আবার।
তারপরে আবার মোটামুটি আঠারো দিন বয়সে আবার রানীক্ষেতের যেটা M A five clone thirty ইন্টারভেটের, ওইটা আবার রানীক্ষেত এবং ব্রোমোকাইটিস, ওইটা লাইভ ভ্যাকসিন পড়বে।
আচ্ছা আচ্ছা
আবার সাতাইশ দিনে পড়বে একটা আপনার হচ্ছে ফাউলপক্সের ভ্যাকসিন, এবং আপনার উনত্রিশ থেকে চৌত্রিশ দিনের ভিতরে, বত্রিশ দিনের ভিতরে মাইক্রোপ্লাজমার লাইভ ভ্যাকসিন পড়বে একটা। আবার আপনার পড়বে আছে উনচল্লিশ দিনে পড়বে আপনার আছে করাইজার ভ্যাকসিন, এবং পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের ভিতরে পড়বে কলেরার ভ্যাকসিন। তারপর আবার এইচ নাইন যে আজকে আপনারা দেখতেছেন যে এটা দিচ্ছে, এটা আবার আমরা একুশ দিন পর আবার দিব, বুস্টার ডোজ আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে তো রিফাত ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।